আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সম্মানিত বন্ধুগণ, চলে আসলাম আপনাদের মাঝে আরো নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের সাথে এমন একটি গাছের সাথে পরিচয় করে দিব যেটা আপনাদের অনেক উপকারে আসবে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় বন্ধুগণ, স্ক্রিনের মধ্যেই দেখতে পারতেছেন এই গাছটির নাম হলো হাতিশুঁড় গাছ। বন্ধুরা, এই গাছটিকে আপনারা অনেকেই চিনে থাকবেন। তো বন্ধুরা, এই গাছটি বিভিন্ন জায়গায় জন্মায়। যেমন এই গাছটি আগাছার মধ্যেও বেশিরভাগ জন্মায় এবং কিংবা বাড়ির আনাচে কানাচে, ঘরের চতুর্পার্শ্বেও বিভিন্ন জায়গায় এই গাছটির দেখা মেলে। বন্ধুরা, আসলে আমরা এই গাছের উপকার সম্পর্কে জানি না বিধায় এই গাছের গুরুত্ব আমরা বেশি দেই না। তাই আপনাদেরকে এই গাছের উপকার সম্পর্কে বলবো এবং এই গাছ কি কি রোগের চিকিৎসা করতে পারে A to Z যাবতীয় তথ্য এই ভিডিওতে বন্ধুরা বলে দিব। নাম্বার 1, বন্ধুরা, যদি আপনাদের জ্বর হয় তাহলে আপনারা এই গাছের মূল গরম করে সেই গরম পানি যদি আপনারা খেতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদের জ্বর সেরে যাবে। নাম্বার 2, বন্ধুরা, আপনাদের যদি সর্দি কাশি হয় তাহলে আপনারা এই হাতিশুঁড়ে গাছের পাতা রস করে সেই রস যদি আপনারা 2 চামচ পরিমাণ দুই বেলা খেতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদের সর্দি কাশি চলে যাবে। নাম্বার 3, বন্ধুরা, আপনাদের শরীরের কোনো জায়গায় যদি ফুলে যায় তাহলে সেই ফুলা জায়গায় এই হাতিশুঁড় গাছের পাতা বেটে হালকা গরম করে কোনো কাপড়ের সাথে আপনারা যদি সেই ফুলা জায়গায় যদি আপনারা পল্লব দিয়ে রাখতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় সেই ফুলা জায়গা কমে যাবে। প্রিয় বন্ধুগণ, এই গাছের উপকারিতা আরও অনেক রয়েছে। তো আজকের মতো সংক্ষিপ্ত আকারে এই গাছ সম্পর্কিত তথ্য এই ভিডিওতে তুলে ধরা হলো। বন্ধুরা, এই ভিডিও যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।